পায় না ভাই কল। ওই যে ভাই কিছুক্ষণ আগে এসে বললো যে তুমি কল ধরো না কেন, আর ফোন থাকে ছোট ভাইদের, ছোট ভাই ইউজ করে, কারণ আমি এই যে আমি একটু অসুস্থতার কারণে ফোনটা ওই ইউজ করতে পারি না ঠিক মতো, যার কারণ হচ্ছে এই জুনিয়র মিশা বিভিন্ন লোক, ওই যে মোটু, একটা ছেলে আছে মোটু, ওর সাথে জাস্ট আমি হচ্ছে একদিন না দুই দিন যেন প্রোগ্রাম করছি, স্টেজ প্রোগ্রাম, সে আমার কতটুকু খারাপ জানবে, তাকেও এনে ভাড়া করে তারপর হচ্ছে আমার নামে বদনাম করাইছে। ভাই বদনাম করে যদি আমার নামে বদনাম করে যদি আপনাদের রুটি রুজি হয়, হ্যাঁ, তো আমি দোয়া করবো যে আপনারা আজীবন আমার নামে বদনাম করে আপনাদের রুটি রুজি জোগাড় করেন। Thank you.
আচ্ছা, আপনার শারীরিক অবস্থা এখন কেমন আছে? আর একটা বিষয় হচ্ছে, একটা বিষয় হচ্ছে পুরুষ নির্যাতনের একটা বিষয়, বলে বসুন্ধরা ঘটনাটা তো আপনি শুনেছেন, আপনি নিজেও একজন নির্যাতিত পুরুষ, এটাই সবাই কিন্তু মনে করে, তো এই বিষয়টা নিয়ে আপনার কিছু বলার আছে কিনা?
আলহামদুলিল্লাহ। এই বিষয় নিয়ে বলার আছে, আমি মনে করি যে আমার সাথে যে ঘটনাটা ঘটছে, এই এই যে যে উচ্ছৃঙ্খল নারীটা, ওর আগে বিচারটা হোক, ওর বিচারটা হইলে প্রতিটা নারী শান্তশিষ্ট হবে আমি মনে করি। আর না হয় একটা পুরুষ, ওই যে আপনি পুরুষ, আপনিও ঘরে নিরাপদ না, আপনিও আপনার যে প্রিয় নারী তার কাছে নিরাপদ না, আমি যেটা মনে করি। কারণ সেও কিন্তু ফলো করছে, এইসব বেদব মহিলাদের ফলো করতেছে, টাইম লাইনে ঢুকলে কিন্তু পাচ্ছে।
বিচারের প্রক্রিয়া কত দূর এগোলো? যেহেতু একটা নির্যাতন করেছে, এরপরে
এটা টাকা খাওয়া হচ্ছে পিছায় দিছিল ভাই। তো মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমি ভালো একজন আইনজীবী ধরেছি, সেই আইনজীবীর হচ্ছে আপনারা তার সাক্ষাৎকার নিলে আপনারা জানতে পারবেন যে এটা এটার প্রক্রিয়াটা কতটুকু রয়েছে আর কতটুকু হয়েছে।
সর্বশেষ দেখেছি যে থানার সামনে বসে উল্টো আপনাকে আবার হুমকি দিয়েছে যে তার ওইটি কেটে দিয়েছি, পিচি দুইটা কেন পানি দিয়ে গিলে খায়নি।
কোর্টে, জজ কোর্টে এটা এটা হচ্ছে ক্যামেরার অফসাইডে যখন ছিল তার আসল রূপটা ক্যামেরায় ধরা পড়ছে। ক্যামেরাটা হচ্ছে বন্ধ করা ছিল, ওই সাংবাদিকে ইন্টারভিউ নিতে গেছে, কিন্তু তারে ওই যে যে খারাপ ভাষায় যে গালিগালাজ গুলো, যে জার্নালিস্টকে খারাপ ভাষায় গালিগালাজ করার কারণে সে হচ্ছে ক্যামেরাটা অফ করে রেখে তারপর হচ্ছে ধরে রাখছে। যা যা বলছে সব উঠে আসছে। যে আবার বলছে যে পুলিশকেও কিন্তু হচ্ছে এমন নাটক করবো পুলিশকেও ফাঁসাই দিতে পারে যে কোনো মুহূর্তে, এরকম কথাও কিন্তু আপনারা শুনছেন, কিন্তু এগুলো আমরা বলতেছেন না যে পুলিশকেও ফাঁসাই দিতে পারে, তার মানে হচ্ছে আমাকে ফাঁসায় হচ্ছে এই পর্যন্ত আসা। কারণ ওর মেয়ে আছে, ছেলে আছে, মেয়ের বাবা একটা, ছেলের বাবা একটা, তাহলে ও কোথাকার ভালো মানুষ আমার লাইফে জড়ায় আমার লাইফটাকে নষ্ট করলো। আমার তো মেয়েও নাই, ছেলেও নেই, আমি তো হচ্ছে আনমেরিড একটা ছেলে ছিলাম, তা আমার লাইফটাকে নষ্ট করছে, আবার তারাই হচ্ছে বড় বড় কথা বলতেছে। তা আল্লাহ মহান রব্বুল আলামিন এগুলো হচ্ছে কখনোই অ্যাকসেপ্টেড করবে না, কারণ হচ্ছে জুলুম, জুলুমের কিন্তু হচ্ছে জুলুমকারীর হচ্ছে বিচার হবেই, এই এই দুনিয়াতেই হবে। ওপারের কথা বলবো না যে হাসরের ময়দানে সে ঠেকা থাকবে, কিন্তু এই দুনিয়াতেই দেখে যাবেন আপনারা।
আচ্ছা সাকিব ভাই, যখন শিখা কারাগারে ছিল তখন কারাগারের লোকজন শিখার পক্ষে ছিল, আপনাকে মেরে ফেলতে বলছিল, এটা নিয়ে আপনি কি?
এটা ভাই আজগবি কথা, এটা আমি দেখিও নাই, জানিও না, এটা নিয়ে কিছু বলতে চাই না।
শিখা নিজে বলছে, শিখা নিজে বলছে আমাকে কারাগারে সবাই সাপোর্ট করছে যে আমি শাকিব খানকে, শাকিব জুনিয়র সাকিব মেরে ফেলতে।
কারাগারে সবাই কি হচ্ছে তার বেতনভুক্ত কর্মচারী, তার কথাতে বোঝা যায়, তাহলে মনে হয় সে বিশিষ্ট শিল্পপতি।
আচ্ছা, দীর্ঘদিন ধরে কিন্তু আপনার এবং শিখার যে এই সোশ্যাল মিডিয়ায় যে আপনার হচ্ছে আপনাদের আপনার তো চলমান আছে, এটা আসলে ইতি আমরা আপনার হচ্ছে কবে আপনার এটা ইতি আপনারা টানবেন, আমরা দেখতে পারবো যে এটা ইতি হয়েছে।
Thank you. তাদের টার্গেট হচ্ছে ভাইরাল হওয়া। এটা যখন তার সাজা হবে তখন দেখবেন এটা
এটা আপনার হচ্ছে আপনি চান না যে এটা ইতি হোক?
আমি চাই, আমি অলওয়েজ আমি চাই আমার নামে আমার নামে আর একটা বাজে কথা না বলে, ওর বাজে কথা শুনে যেন আপনার মেয়েকে নিয়ে আপনি ভিডিওটা দেখতেছেন, আপনার ছেলেকে নিয়ে আপনি ফোনটা খুলছেন, যেন ওরকম অশ্লীল কথাটা যেন আপনার সামনে না আসে, আমি এটাই চাই।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে এই যে যারা আপনার কাপড় ব্লগ বানায় এবং আপনার হচ্ছে যারা এই যে কয়েকদিন পর পরই আপনার স্বামী স্ত্রীর যে একটা বিচ্ছেদ এবং ঝগড়াঝাটির যে বিষয়গুলা সোশ্যাল মিডিয়াতে ফুটে উঠতেছে, তো এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখেন?
এটা মনে করি যে এটা খারাপ দৃষ্টিতেই যাচ্ছে, কারণ হচ্ছে যে একের পর এক এরকম হইলে আনপাবলিক যারা তাদেরটা তো আর মানুষ জানে না, তাদের সাথে কিন্তু অহরহ ঘটে যাচ্ছে এরকম ঘটনা, যারা হচ্ছে ক্যামেরার পিছনে থাকে। এখন যারা হচ্ছে আপনার অনলাইনে সোশ্যাল মিডিয়ায় ভার্চুয়াল জগতে যে অলওয়েজ যারা অ্যাক্টিভ থাকে তাদের বিষয়গুলো হচ্ছে মানে খোঁচা দিয়ে খোঁচা দিয়ে হচ্ছে জার্নালিস্ট যারা সাংবাদিক তারা খোঁচা দিয়ে খোঁচা দিয়ে বের করে আর হচ্ছে বেশি পেঁচায় পুচায় হচ্ছে মানুষকে এটা জানায় দেয় যে এরকমটা হয়েছে, যার কারণে হচ্ছে মানুষের এটা বেশি প্রচার হয়ে যায়।
সাংবাদিকতা তো আপনি একটা বিষয় যদি বলতে যদি না চান সেটা তো আর আপনার জার্নালিস্ট যারা তারা তো আর আপনার কাছ থেকে বের করতে পারবে না। আপনারা নিজেরাই কিন্তু আসলে এই বিষয়গুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসেন, এতে করে এতে করে আসলে আপনার হচ্ছে
আচ্ছা, আমি কয়টা মানুষের বদনাম আচ্ছা আমি আমি কয়টা মানুষের বদনাম করলাম এই যে আপনারা প্রশ্ন করার পর? কোন মানুষের বদনাম করছে এখন পর্যন্ত?
আমি বদনামের বিষয়টা বলি নাই, আমি কিন্তু আপনার শুধু আপনাকে ইন্ডিকেট করে বলি নাই, বলছি যে সোশ্যাল মিডিয়াতে আসলে যারা আপনার সেলিব্রিটি আছে তাদের আপনার বউ নিয়ে ঝামেলা হয়, বিচ্ছেদ হয়, সেগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে
তো এটা তাদের ব্যক্তিগত ব্যাপার ভাই, এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, এটার সাথে আমার কোনো অ্যাক্টিভিটিস নেই।
আপনারও আছে, কারণ হচ্ছে আপনারও তো আপনার সেম ঘটনাটাই ঘটতেছে দীর্ঘদিন ধরে ঘটে আসছে।
আমার সাথে যেটা হয়েছে ভাই, এটা আমার বউ ছিল না, আরেকজনের ওয়াইফ ছিল, সে আমার সাথে বিজনেসের ব্যাপারে হচ্ছে আমাকে ডেকে আমাকে হেনস্থার শিকার করে আমার লাইফটাকে বরবাদ করে তারপর হচ্ছে আমাকে ছাড়ছে। তো তার আগে কিন্তু অনেক চেষ্টা করেছিলাম আমি তার তার কাছ থেকে রেহাই পাওয়ার জন্য, কিন্তু পাইনি।
তারপর আপনি কি আপনি কি বিয়ে করেন নাই তাকে?
বিয়ে হচ্ছে, সে হচ্ছে তার হাজবেন্ডের গোপন মানে পরিচয় গোপন রেখে সে আমাকে বিয়ে করছে, এটা বিয়ে হয় না, আমি কোর্টে যাচাই করছি পরে। এক স্বামী অবস্থায় আরেক স্বামী রাখা যায় না কখনো।
ঠিক আছে।
ঠিক আছে।
এবার বুঝতে পারছেন মানিক ভাইয়া যে এক স্বামী থাকা অবস্থায় তো আরেক স্বামী কখনোই রাখা যাবে না।